আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। গত কয়েকদিন ধরে তুমুল আলোচনা ও বিতর্ক চলছে এই নিয়ে যে বাংলাদেশের উত্তর সীমান্তে, ওটা ভারতেরও উত্তর সীমান্তে, ভারতের পশ্চিমবঙ্গের উত্তর সীমান্তে, সেখানে চিকেনস নেক সংলগ্ন এলাকায় ভারত বাংলাদেশের বাষট্টি কিংবা ষাট কিলোমিটার ভেতরে ঢুকে গেছে। কেউ বলছে বাষট্টি, কেউ বলছে ষাট, কেউ বলছে পঞ্চাশ, যে যার মতো এক একটা সূত্র এক একটা অঙ্ক সংখ্যা বলে দিচ্ছে। এই খবরের উৎস গ্লোবাল গভর্নেন্স নিউজ নামের একটি সদ্য গজানো ওয়েবসাইট। তারা যাচাই না করেই দিয়েছে এই খবরটি, সেটা তারা নিজেরাই বলেছে যে যাচাই না করে দেয়া হচ্ছে। আর তার ওপর ভিত্তি করে ভারত ও বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে যাকে বলে একেবারে তুফান উঠেছে। এই খবর যে অন্তত এই মুহূর্তে, কথাটা আমার আরেকটু খেয়াল করতে বলছি, এই মুহূর্তে এই খবরটি যে একেবারে ভিত্তিহীন সেটি আমি তিন দিন আগে একটি ভিডিওতে স্পষ্ট করে বলে দিয়েছি, একেবারে যুক্তি তথ্য সব কিছু দিয়ে। খেয়াল করে দেখবেন আমি বলেছি এই মুহূর্তে পঞ্চাশ কিংবা বাহান্ন কিংবা ষাট কিংবা বাষট্টি কিলোমিটার যেটাই হোক বাংলাদেশের ভেতরে ঢুকে গেছে ভারত। এই খবর একেবারেই সত্যি নয়, সত্যি হতে পারে না অন্তত এই মুহূর্তে। কিন্তু এটা কি কখনো মানে ভবিষ্যতে কখনো সত্যি হবে না? অবশ্যই হতে পারে। শুধু যে শিলিগুড়ি করিডর বা ভারতের চিকেনস নেক সংলগ্ন অঞ্চলেই যে শুধু এই খবরটা সত্যি হতে পারে তা নয়, সত্যি হতে পারে বাংলাদেশের অন্য অংশেও, অন্তত কমপক্ষে একটি অংশ তো বটেই। তার নাম পরে বলছি। কবে, কখন এবং কিভাবে সত্যি হতে পারে এই খবর ভবিষ্যতে, সেটা নিয়েই এখনকার আলোচনা। বাংলাদেশের মানচিত্রটার দিকে একবার তাকান। মাথা হিসেবে যে জায়গাটা বাংলাদেশের দেখছেন এটা রংপুর ডিভিশন। এই রংপুরের মাথার দিক ঘেঁষে ভারতের যে অঞ্চল তার নাম হচ্ছে শিলিগুড়ি করিডর বা চিকেনস নেক অঞ্চল। যে জায়গাটি দৈর্ঘ্যে ঠিকঠাক হলেও প্রস্থে প্রস্থে মানে চওড়াতে খুবই কম, কোথাও কোথাও কুড়ি কিলোমিটারের পর্যন্ত কম। এক পাশে নেপাল আর এক পাশে পশ্চিমে নেপাল আর পূর্বে বাংলাদেশ। অথচ এই যে জায়গাটি এত সরু কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ ভারতের উত্তর পূর্বের সিকিম সমেত, সিকিম ছাড়া যে সাত রাজ্য, তাদেরকে মেনল্যান্ড ইন্ডিয়ার সঙ্গে যুক্ত করেছে এই সরু জায়গাটি। রংপুর ডিভিশনের দিকে আরেকবার তাকান, মাথার ঠিক নিচে গলার মতো একটা জায়গা আছে। এই জায়গার পশ্চিম গায়ে ভারতের দিনাজপুর, আরও পরিষ্কার করে বললে ভারতের সীমান্তবর্তী জায়গাটার নাম হিলি। আর পূবে একদম ওপাশে, মাঝখানে বাংলাদেশ, একেবারে ওপাশে সেখানে রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়, গারো পাহাড়ের তুরা বলে একটি জায়গা। উত্তর পূর্বের রাজ্যগুলোর সঙ্গে সংযোগ বাড়াবার উদ্দেশ্যে ভারতের বেশ কয়েকটি প্ল্যান আছে। তার একটি প্ল্যান এখানে হিলির সঙ্গে, মানে ভারতের এই দিকের সঙ্গে মেঘালয়, পশ্চিমবঙ্গের হিলির সঙ্গে মেঘালয়ের তুরার সংযোগকারী হিলা তুরি করিডর, এটা হচ্ছে এমন একটি পরিকল্পনা। বাংলাদেশের ওপর দিয়ে গিয়ে এই করিডোরটি সংযুক্ত করবে পশ্চিমবঙ্গের হিলিকে মেঘালয়ের তুরার সঙ্গে। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থেকে বাংলাদেশের ভেতর দিয়ে একেবারে মেঘালয়ের তুরা পর্যন্ত করিডোর করার এই যে ভাবনা, এটা দীর্ঘদিনের। sheikh hasina র সময় ভারত এই রূপরেখা তৈরি করে বাংলাদেশের সঙ্গে আলোচনা শুরু করে, তবে খুব একটা এগোয়নি সে আলোচনা। আর এখন তো আলোচনা একেবারে বন্ধ, কারণ একটাই, বাংলাদেশের অস্থির রাজনৈতিক পরিস্থিতি এবং মোহাম্মদ ইউনূস সরকারের তুমুল ভারত ভারত বিরোধিতা। এই সময়ে নতুন করে সহযোগিতার কোনো সম্পর্কের কথা ভাবাই যায় না। অথচ একটা সময় করিডর ক্ষেত্রে এই গঠন, এটা তৈরি করার ক্ষেত্রে ভারত ও বাংলাদেশের সরকারের সায় ছিল। দু হাজার চব্বিশে ভারতের লোকসভা নির্বাচনের পর কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে সাংসদ সুকান্ত মজুমদার প্রথমেই এই প্রকল্প নিয়ে নিজের দপ্তরে বৈঠক করেন। পুরনো ফাইল নিয়ে নানা জায়গায় দরবারও করেন তিনি। কিন্তু পট পরিবর্তন হয়ে যায় বাংলাদেশে অল্প দিনেই। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে যতদিন না নির্বাচিত সরকার গঠিত না হয় ততদিন এই করিডোর নিয়ে কোনো সিদ্ধান্ত তো দূরের কথা, আলোচনা পর্যন্ত করা যাবে না যে সেটা বোঝা যায়। দেখুন, ভৌগোলিক অবস্থার কারণে উত্তরবঙ্গ থেকে মেঘালয় যেতে শিলিগুড়ি হয়ে প্রায় দুদিনের মতো সময় লাগে, কিন্তু হিলি সীমান্ত ধরে যদি বাংলাদেশ হয়ে মহেন্দ্রগঞ্জ সীমান্ত দিয়ে মেঘালয়ের তুরায় যাওয়া যায়, তাহলে মাত্র ছিয়াশি কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়, যার ফলে মেঘালয় যেতে বর্তমানে যে দুদিনের রাস্তা সেটা মাত্র দু ঘন্টায় অতিক্রম করা যাবে। এই প্রকল্প নিয়ে ভারত ও বাংলাদেশের একটি যৌথ কমিটি গঠিত হয়েছিল শেখ হাসিনার সময়ে। এই করিডর হলে আন্তর্জাতিক বাণিজ্য ও স্থানীয় স্তরে ব্যবসাও কয়েক গুণ বাড়বে, যার সুফল পাবে ভারত এবং বাংলাদেশ দুই পক্ষই। এই করিডর তৈরি হলে বালুরঘাট তথা জেলার অর্থনৈতিক অবস্থাও যেমন বদলাবে, তেমনি রংপুর সংলগ্ন রংপুর ডিভিশনেরও অবস্থা পাল্টে যাবে। বালুরঘাট থেকে হিলি পর্যন্ত রেল লাইন সম্প্রসারণ করা হচ্ছিল, সে কাজও এখন বন্ধ। ওই প্রকল্প আগামীতে বাংলাদেশের সঙ্গে সংযুক্ত করার পরিকল্পনা রয়েছে রেলের, ভারতীয় রেলের। তার সঙ্গে তুরা করিডোরের কাজ শুরু হয়ে গেলে একেবারে সোনায় সোহাগা। কিন্তু হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের দখলদার সরকার ভারত বিরোধিতার যে সুর তুলেছে, সুর নয় এখন তো সুর সেটা ঝড় হয়ে উঠেছে, তাতে হিলা তুরা হিলি তুরা করিডোর তৈরি এবং চিকেন্স নেকের নিরাপত্তা জোরদার করা এই মুহূর্তে অসম্ভব। কিন্তু তাই বলে চিকেন্স নেকের পাকাপাকি নিরাপত্তা বা হিলি তুরা করিডোর তৈরির পরিকল্পনা যে ভারত ত্যাগ করেছে তা নয়। ভারত অপেক্ষা করছে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের। নির্বাচিত সরকার এলে আলোচনার মাধ্যমে এই কাজগুলো করা যাবে বলে মনে করে ভারত। সুতরাং এই মুহূর্তে কোনোভাবেই বাংলাদেশের জমি দখলের প্রশ্নই ওঠে না ভারতের পক্ষে। কারণটা বোঝাতে পারলাম কেন প্রশ্নটা ওঠে না? উত্তর পূর্বের রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ সহজ করার আর একটি গুরুত্বপূর্ণ পরিকল্পনাও ভারত নিয়েছে ত্রিপুরা সীমান্তে। ত্রিপুরার সঙ্গে সমুদ্রের সংযোগ মূলত বাংলাদেশের ওপর দিয়ে তৈরি করা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভারত সরকার কলকাতা বন্দর থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর ব্যবহার করে ত্রিপুরার আগরতলার মধ্যে একটি জলপথের ট্রায়াল রান চালু করেছে। সেটাও কিন্তু সেই কাজটাও এখন বন্ধ। এটি বাংলাদেশের বন্দর ব্যবহার করে সমুদ্রপথে সরাসরি পণ্য পরিবহনের একটা সুযোগ তৈরি করেছে। এছাড়া এছাড়া মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের সাথে সাবরুমের একটা স্থল বন্দর নির্মাণ তৈরি চলছে, যা ত্রিপুরার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হবে। তৃতীয় বিকল্প আরও একটি আছে, এটি হলো একটি নদীপথ। ফেনী নদী ত্রিপুরার দক্ষিণ অংশ থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। এই নদীপথ ত্রিপুরার সঙ্গে সমুদ্রের একটি প্রাকৃতিক যোগাযোগ তৈরি করে। ফেনী নদী বরাবর ত্রিপুরা থেকে সমুদ্রের দূরত্ব মাত্র সাতাশ আঠাশ কিলোমিটার। এই সংযোগগুলো ত্রিপুরার অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক যোগাযোগে উন্নতি ঘটাবে এবং ভারতের সঙ্গে সঙ্গে বাংলাদেশের পণ্য পরিবহন এবং বাণিজ্যিক ক্ষেত্রেও এর একটা বড় প্রভাব পড়বে। চট্টগ্রাম হয়ে কলকাতা আগরতলা নৌপথ, সেটাও পরীক্ষা করা করছে ভারত সরকার। ষোলোই জুলাই বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের মাধ্যমে কলকাতা থেকে ত্রিপুরার আগরতলা পর্যন্ত একটি জলপথের ট্রায়াল রান চালু হয়েছে, গত বছর চালু করা হয়েছিল, কিন্তু এখন সব বন্ধ। অর্থাৎ উত্তর পূর্বের রাজ্যগুলির যোগাযোগ ব্যবস্থা ও নিরাপত্তা ব্যবস্থা সহজ করতে বাংলাদেশের একটা বড় স্থান রয়েছে। কিন্তু ইউনূস সরকার তিনি তো চান চীনকে দিয়ে দিতে ওই সাত রাজ্য, সেভেন সিস্টার্স, চীনের দখলে দিতে চান। তিনি পাকিস্তানকে নিয়ে ওখানে আসছেন, চিকেনস নেক পরিদর্শন করছেন। তো এই সঙ্গে ইউনূস সরকারের সঙ্গে সম্পর্ক খারাপ যে এখন বর্তমানে ভারতের, এটা বলার তো অপেক্ষা রাখে না। কিন্তু সম্পর্ক খারাপ বলে আগ বাড়িয়ে বাংলাদেশের মধ্যে ঢুকে পড়ে তাদের ভূখণ্ড দখল করে সম্পর্ক আরও খারাপ করবে, এমন বোকা, এমন বোকামি ইউনূসের মতো এনজিও সরকার করতে পারে, কিন্তু নরেন্দ্র মোদীর মতো তুখোড় রাজনীতিবিদ, কূটনীতিবিদ এবং স্টেটসম্যান তিনি কখনো এটা করা তো দূরের কথা, ভাববেনও না। মনে রাখবেন, এই জন্যেই এখনো পর্যন্ত বাংলাদেশের ওপরে ভারত কোনো সামরিক অভ্যুত্থান, সামরিক অভিযান চালায়নি। কিন্তু তাই বলে ভারত কি চুপচাপ দেখে যাবে বাংলাদেশ যা করবে? ও দেশটা মৌলবাদীদের হাতে চলে গেছে, সন্ত্রাসবাদীদের হাতে চলে গেছে, তারা ওখান থেকে বলছে পঞ্চাশ লক্ষ লোক নিয়ে ভারত আক্রমণ করবে, ভারত কি সব দেখতে থাকবে চুপচাপ বসে? একদম নয়। ভারত কামড়াচ্ছে না বটে, তবে ভয় দেখাতে ফনা তুলে ফোঁস কিন্তু করে যাচ্ছে সীমান্তে। এবং ওই চিকেন স্নেককে সামনে রেখে দিয়ে যে যে বিরাট যে একটা হিলি সীমান্ত জুড়ে, ত্রিপুরা সীমান্তে, হিলি সীমান্তে, ত্রিপুরা সীমান্তেও সেখানে যে যুদ্ধ প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছে ভারত, সেটা হচ্ছে ওই ফোঁস করা। আর্মি ড্রিল হচ্ছে একের পর এক, তার কারণ ফোঁস করা। সাবধান, নোটাম জারি হয়েছে একটা কারণ, কারণ ফোঁস করা। কিন্তু ফোঁস যদি না কাজ করে তাহলে অপেক্ষা করে লাভ কি? আর কিসের বা অপেক্ষা করছে ভারত? বাংলাদেশের নির্বাচনের অপেক্ষা করছে ভারত। পরিষ্কার জেনে রাখুন, ফেব্রুয়ারির নির্বাচন, তার নোটিফিকেশনের অপেক্ষা করছে। সেই নোটিফিকেশান এলে দেখবে আওয়ামী লীগ তার মধ্যে তার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে কিনা, আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবে কিনা। যদি না সুযোগ পায়, যদি আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচনের প্রস্তুতি হয়, তাহলে জেনে রাখবেন গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে দেশে। এবং তখন অর্থাৎ গৃহযুদ্ধ, সেই পরিস্থিতি এলে ভারত নেমে পড়বে তার খেলায়। খেলাটা কি? শুধু রংপুরের পঞ্চাশ ষাট কিলোমিটার দখল নয়, কিংবা ত্রিপুরা থেকে ফেনী নদী বরাবর সমুদ্র পর্যন্ত ওই আঠাশ কিলোমিটার কাটা কেটে দেয়া নয়। এটা তখন ওটা আঠাশ কিলোমিটার কেটে দিলে চট্টগ্রাম বিচ্ছিন্ন। ওদিকে রংপুরের নিচের গলার দিকটা দেখুন, ওখান দিয়ে যদি একবার গারো তুরা থেকে, হিলি থেকে তুরা পর্যন্ত ওই লাইন টেনে দিলে রংপুর বিচ্ছিন্ন। অর্থাৎ একদিকে রংপুর বিচ্ছিন্ন, একদিকে চট্টগ্রাম বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন করার পর কি হবে? ভারত কি দখল নেবে? আবার বলছি, ভারত দখল নেবে না, ওটা গৃহযুদ্ধ হবে এবং গৃহযুদ্ধের একটি পক্ষ তারা রংপুরে আলাদা দেশ গঠন করতেও পারে, যদি না বাংলাদেশের বর্তমান শাসকদের কাণ্ডজ্ঞান বলে কিছু হয়। এবং সেই কথাও চলছে, কথা উঠে গেছে ইতিমধ্যে। তেমন পরিস্থিতিতে রংপুর যদি বিচ্ছিন্ন হয়ে আলাদা দেশ হয়, সেই দেশের শাসক হবেন হাসিনা পুত্র জয়। অবাক হবেন না কেউ, এমন ব্যবস্থা চট্টগ্রামেও তৈরি হতেই পারে। ইউনূসের ওই যে বড় বুক মানে গরম হয়ে বলেছিলেন we are the only guardians of the ocean, সেই হুঙ্কার পাল্টে গিয়ে তখন হবে Bangladesh is a land locked country, সমুদ্রে যাওয়া বন্ধ। বাংলাদেশের শাসকদের কাণ্ডজ্ঞানের উদয় হোক। ভারতকে ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে নির্বাচন বন্ধ করার ধান্দায় দেশটার সর্বনাশ করবেন না। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।